বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ২ পরিবার ও ৩টি এতিমখানায় নগদ ৯ লাখ টাকা অনুদান প্রদান করলেন সহকারী অ্যাটর্নি জেনারেল ইব্রাহিম খলিল। মোহাম্মদ সাইফুল ইসলাম আকাশের রিপোর্টে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকায় নিহত ভোলার বোরহানউদ্দিন উপজেলার ২ শহীদ পরিবারকে আর্থিক সহায়তা হিসেবে নগদ ৭ লাখ টাকা ও ৩টি এতিমখানায় নগদ ২ লক্ষ টাকা অনুদান প্রদান করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের সহকারী অ্যাটর্নি জেনারেল ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ABM Ibrahim Khalil. ১৬ November শনিবার সকালে বোরহানউদ্দিন উপজেলার সাতটা ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের সিরাজুল হকের ছেলে নিহত সুজনের পরিবারকে স্থায়ীভাবে পাকা ঘর নির্মাণের জন্য নগদ ৫ লক্ষ টাকা ও বিকেলে বসতঘর নির্মাণের জন্য দেউলা ৩ নং ওয়ার্ডের বাসিন্দা আব্দুল হকের ছেলে শহীদ সোহেলের পরিবারকে নগদ ২ লক্ষ টাকা প্রদান করেন এবং দেউলা ও সাতটা ইউনিয়নের ৩টি এতিমখানায় মাদ্রাসার অসহায় দুস্থ শিক্ষার্থীদের জন্য ২ লক্ষ টাকা অনুদান প্রদান করেন তিনি। এ সময় তিনি বলেন, ভোলা ২ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ হাফিজ ইব্রাহিমের বিভিন্ন কাজে অনুপ্রাণিত হয়ে ছাত্রদলের রাজনীতির সাথে যুক্ত হন তিনি এবং পরে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় প্রোগ্রাম সহ সকল কাজে সক্রিয়ভাবে যোগদান করেন। ভবিষ্যতেও বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকবেন বলে জানান তিনি।
আমি সুজন শহীদ সোহেল পরিবার, পাশাপাশি আমি আপনার ওই আমার দেউলার ইয়াসিন পরিবারের সাথে আজকে আমার সাথে যোগাযোগ আছে। আমার সম্ভাবনা আছে নেক্সট ইয়াসিন পরিবারের সহযোগিতা আমি যাব, এবং আমার বাড়ির পাশে আরেকটা পরিবার আছে, তারা হয়তো আমার সাথে যোগাযোগ করবে। আর আপনারা জানেন যে রানীগঞ্জ বাজারের এখানে একটা নাহিদ পরিবার আছে, ওরা আর্থিকভাবে সচ্ছল, ওরা ওইরকম কিছু চাচ্ছে না, কিন্তু তাদের সাথে আমার যোগাযোগ আছে, দেখা সাক্ষাৎ আছে, তাদের পাশেও আমি আছি আর কি। এছাড়াও যারা আছে আমি সবার পাশে পর্যায়ক্রমে যে যখন যতটুকু প্রয়োজন আর্থিক, শারীরিক, মানসিক ভাবে আমি সবার পাশে উপলব্ধ হয়ে আমি তাদের পরিবার অংশ হিসেবে থাকি।